রাস ঠিক আছে, কি বলেন?
আপনাদের মতো বড় লোক কোটিপতিদের তো চারপাশে অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে।
ছড়িয়ে ছিটিয়ে থাকে মানে?
থাকে না স্যার, বুঝতে পারছেন না? এই যে আপনি আপনার বাবার একমাত্র সন্তান, এরকম আরো তিন চারটা সন্তান তো ওনারও থাকতে পারে। আপনি যদি জেনে থাকেন আর আমাকে যদি তাদের অ্যাড্রেস দেন, আপনার উপর থেকে কিন্তু স্যার প্রেশারটা কমে যাবে।
কাজ শুরু করছেন আপনি? বেরোন বেরোন থেকে। আমার মৃত বাবাকে নিয়ে উল্টাপাল্টা কথা শুরু করছেন, বেরোন আপনি।
স্যার মাথা ঠান্ডা রাখেন স্যার, আপনি চিল্লাচিল্লি করছেন কেন? চলেন স্যার আমরা একটা সেলফি তুলি। সমস্যা নেই, আপনি ওই রাগি রাগি মুখেই সেলফিটা তুলেন আর আমি হেসে হেসে তুলছি। সেলফিটা আমার ম্যানেজারকে পাঠাতে হবে, আমি যে জবে এসেছি এটা প্রমাণ লাগবে না? Thank you.
হ্যাঁ, চা খাবেন? যদি অফিসে চিনি নেই, আপনি যদি খাতি চান তাহলে আমি পাশের অফিস থেকে আপনার চিনি এনে খাওয়াই দিচ্ছি, চা খাবেন?
অফিসের আর লোকজন কই?
স্যার আমি আছি না, কি লাগবে বলেন?
সোহেল ভাই,
সোহেল ভাই স্যার মারা যাবার পর তো উনি চাকরি ছেড়ে চলে গেছেন।
তানিম ভাই,
তানিম ভাই উনি তো মেডিকেল লিভে আছেন, উনি অনেক অসুস্থ। আহা
মোমেন আপা কোথায়?
স্যার মোমিনা আপা তো সাত মাসের প্রেগনেন্ট, উনি একদম নড়াচড়া করতে পারেন না।
তাহলে অফিসে আছেটা কে?
স্যার এই যে আমি মিস রিমি, স্যার আমি এখানকার admin officer, H R manager cum receptionist.
এই আপনি একা এতগুলো পোস্ট হোল্ড করে রাখছেন কেন?
স্যার এটা তো আমাদেরকে বড় স্যার শিখিয়েছেন। উনি আসলে মাল্টিপল রোল প্লে করার টেকনিকটা আমাদেরকে শিখিয়েছেন। উনি চেয়েছিলেন আমরা যেন একজনের কাজ তিনজনে করি। এটা তো স্যার একটা ম্যাজিক ছিল।
তো অফিসের কাগজপত্র, ব্যাংকের হিসাব এগুলো কার কাছে?
জামিল স্যার জানে।
অ্যাকাউন্টস?
সেটাও জামিল স্যার জানে।
জানেন স্যারটা কে, কোথায় আছে সে?
সেটা তো স্যার জানি না, তবে স্যারকে দাফন করে আসার পর উনি নাকের পানি চোখের পানি এক করে সেই যে হাউমাউ করে কাঁদলেন, আবার চলে গেলেন আর এলেন না।
ওনার বাসার অ্যাড্রেস জানেন?
জি না স্যার, সেটা তো জানি না।
তো আপনি জানেন না কি? কোন দিকে?
তো মেলা চিনতে পেরে গেলাম ভাই, সেদিন তো সারা ওই জায়গায় রেখে গেলাম, তারপর সে কি এই জায়গায় গেল না ওই দিক গেল, এটা নিয়ে কনফিউশন করে রেখেছি। এই যে এই যে এই যে সারা পাইছি, এই যে এই যে, এই খাড়া।
জামিল সাহেব, এই জামিল সাহেব, এই জামিল সাহেব, আপনি পালাচ্ছেন কেন?
আমার ছেড়ে দেন, আমার মাফ করে দেন, আমি কোনো দোষ করি নাই।
আরে আমি কি বলছি নাকি আপনি দোষ করছেন? আপনি ছাড়া তো কেউ কিছুই জানে না। আপনি যেভাবে পালাচ্ছেন মনে হচ্ছে দুশো কোটি টাকা আপনি মেরে দিচ্ছেন।
সি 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 সি, আমি মারতে যাবো কেন?
আমি তো ভিকটিম।
ভিকটিম মানে?
স্যার কি আর বলবো, আপনার বাবা তো একজন ঋণ খেলাপি।
সেটা তো জানি, তারপরে কি?
তারপর উনি খালি লোন নিয়ে গেছে নিয়ে গেছে, সুদ করে নাই। উনি ছিলেন দাবার বোর্ডের রাজা, আমরা ওনার প্রজা। আমাকে যেভাবে বলছে আমি সেভাবেই করছি। আমার কোনো দোষ নাই স্যার, আমার কোনো দোষ নাই। আমার আমার দুটো বাচ্চা আছে, ঘরে সুন্দর একটা বউ আছে। আমাকে আপনার রাস্তায় দাঁড় করাবেন না স্যার, প্লিজ।
এক্সকিউজ মি, আপনার নাম কি জামিল রেজা?
হ্যাঁ, আপনি কে?
যে আমি শীতলক্ষা ব্যাংক থেকে এসেছি।
ওরে আল্লাহ, ও নার্গিসের মা, ব্যাংকের লোক সাথে নিয়ে আসছে, একটু পরে পুলিশ নিয়ে আসবে, আমার গ্রেফতার করবে, আমার ধরে নিয়ে যাবে। আমিও আমার পরিবারও শেষ।
হ্যাঁ, এত কথা বলেন কেন? ওনার কথা শুনেন।
আহা ভাইয়া, আপনি টেনশন করতেছেন কেন? আপনার নামে তো বেশি লোন নেই, মাত্র দেড় কোটি টাকা।
এ কি রে দাদা, আমি রাত দিয়ে সারা রাত ফিট খাইছেন আর পাচ্ছিস না। এ কাকা পানি দেন দেখি।
আপনার কি মানুষদের এইভাবে মেরে ফেলবেন? রক্ত চোষা বেনিয়া গোষ্ঠী কোথাকার।
স্যার ছোট্ট একটা কারেকশন আছে স্যার, বেনিয়া গোষ্ঠী আমরা না স্যার, আপনারা। বেনিয়া মানে হচ্ছে ব্যবসা, আমরা তো স্যার ঋণদাতা।
আপনাদের ঋণ দিতে বলছে কে? আপনাদের দোষ নাই? ঋণ যে দিচ্ছেন, জামানত হিসেবে জমি জমার কোনো পেপারস রাখছেন?
অবশ্যই স্যার, সমস্ত পেপার আমাদের কাছে আছে স্যার। কিন্তু আপনার বাবা জমির দাম সব জায়গাতে বেশি বেশি দেখিয়েছে। এই যে ধরেন দশ লক্ষ টাকার জমি সে চল্লিশ লক্ষ টাকা দেখিয়েছে স্যার। ছি ছি ছি, কত বড় ফ্রড! আর আপনি আবার তার ছেলে, আপনিও সব থেকে বড় ফ্রড।
কাস্তে আমার বাবা কয়জনের নামে লোনটা নিচ্ছে?
স্যার আপনি সহ মাত্র তেইশ জন, দুইশো কোটি টাকা মাত্র। স্যার আমরা তাহলে শুরু করব।
শেষ করে ফেলান, মাইরা ফেলান আমারে, আমি আর বাঁচতে চাই না।
কি বলছেন স্যার? আপনি মরে গেলে তো সব শেষ হয়ে যাবে, আপনাকে মরতে দেওয়া যাবে না। কেউ যদি উল্টা আপনাকে মারতে আসে, দরকার পড়লে আমি আপনার সামনে এরকম করে দাঁড়িয়ে যাবো স্যার। কিন্তু সরি, মানে তারপরেও আপনাকে বাঁচিয়ে রাখাটা আমার দায়িত্ব স্যার।
এতে যদি টাকা পয়সা লাগবো আমারে কইতো, আমি দিতাম।
এখন দেন, এখন সমস্যা কি? আপনার ভাইপো তো সাগরে পড়ে গেছে, চার পাঁচ কোটি টাকা লোন দেন এখন।
আমার কাছে থাকলে কি মানা করতাম ভাইফুত? আরে আল্লাহ, কেন আমারে গরিব বানাইলা?
ভাইজান, আমার নামে একটা পঞ্চাশ হাজার টাকা ডিপিএস আছে, আপনি যদি চান আমি সেই টাকাগুলো আপনাকে দিয়ে দিতে পারি।
রহিমা খাতুন জি উপস্থিত। আপনার নামে পঞ্চাশ লক্ষ টাকা। পঞ্চাশ লাখ টাকা আমার নামে? আপা আমি কি লটারি পাইছি? না না, আপনি কোনো লটারি পাননি। পঞ্চাশ লক্ষ টাকা আপনার নামে ঋণ, মানে আপনাকে এই টাকাটা দিতে হবে। জি। কি বলতেছেন এইটা? কাকা আমার নামে পঞ্চাশ লাখ টাকা ঋণ করে দিয়ে গেল। হায় আল্লাহ রে, আমি কই যাবো?
ইব্রাহিম সরকার,
জি আপা মুই।
আপনি দিবেন মাত্র দশ লাখ টাকা।
ওরে আল্লাহ রে, এটা আমার কি হলো রে?
ও মা, কি
আল্লাহ বাঁচাইছে।
আল্লাহ বাঁচাইছে, আমার তেজ্য করে দিছিল, না তো আমার নামও বিশ ত্রিশ লাখ টাকা লোন থাকতো।
আপনার নামটি?
জমিলা।
জমিলা। জমিলা, কংগ্রেচুলেশন ম্যাডাম, আপনি খেয়েছেন সব থেকে বড় বাস। Sorry sorry for my language, মানে আপনি পরিবারের সদস্য না হয়েও আপনাকে এক কোটি টাকা দেওয়া লাগবে, কারণ আপনার ভাই আপনার নামে এক কোটি টাকা লোন করেছে।
আমার একটা সাদা কাগজ দিছে, আমি সাইন করছি, ওরে এক কলমের খোঁচা দিয়ে এক কোটি টাকা, কিছু বুঝি নাই। আল্লাহ আমি তো শেষ, আমার কি হইব, আমার কুসুমের কি হইব, আমার কুসুমের কই বিয়ে দিব, ওরে কুসুম রে কি করবো তোরে আমি?
স্যার আপনি ঠিক আছেন? সুস্থ আছেন?
আমাকে আমাকে আইসিইউতে নিয়ে যান, আমাকে অসুস্থ বানিয়ে আইসিইউতে ভর্তি করেন, আমাকে একটা ইনজেকশন মাইরা আমাকে কোমাতে পাঠিয়ে দেন, আমি আর এই পৃথিবীতে থাকতে চাই না।
কি বলছেন স্যার, আপনি কমাতে যাবেন মানে? স্যার কমাতে গেলে তো আর দুশো কোটি টাকা ব্যাক আসবে না। খুব ভালো, আমার ভাগ্য খুব ভালো যে আপনি এখন পর্যন্ত সুস্থ আছেন, তা না হলে আমাকে হয়তো অফিসে মানে আপনাদের বাসায় না বসে হসপিটালে বসে বসে অফিস করতে হতো। স্যার আপনি এখানে সুস্থ থাকেন, আমি সবসময় আপনার পাশে আপনাকে এইরকম করে ধরে রাখবো স্যার।
এরপর আমাকে ছাড়বেন না।
বিঘা জমি ছিল,
তাই নাকি? এইটা তো স্যার আমাকে বলে নাই।
সেটার দলিল ব্যাংকের কাছে আছে, উনি ব্যাংকের কাছে এই জমি রেখেই তো টাকা ধার নিয়েছিল।
এইটা আমি বলতে পারবো না স্যার, এইটা আমি জানি না। আর আমার কাছে দলিল মানে কাগজপত্র কিছু নাই আর এগুলা।
আচ্ছা, আমাদের যা সহায় সম্পত্তি, ফ্যাক্টরি, জমি জমা সবকিছু মিলে কত টাকা হবে?
কত আর হবে স্যার, সত্তর আশি কোটি।
সত্তর আশি কোটি। সবকিছু মিলে হবে সত্তর আশি কোটি, আর লোন নিয়েছে দুশো কোটি। এখন থেকে আমার সাথে কেউ কথা বলবেন না।
তাহলে কার সাথে বলবো?
কথা বলবেন পিকলুর সাথে,
পিকলু কি?
আমার লিগ্যাল অ্যাডভাইজার।
হ্যালো, আমি পিকলু চৌধুরী। বিদ্যুৎ স্যারের সঙ্গে আজকে থেকে কোনো কথা হবে না, যা কথা হবে আমার সাথে,
আপনার সাথে কেন কথা বলবো? আপনি কি?
কারণ আমি স্যারের লিগ্যাল অ্যাডভাইজার। স্যারের ঋণ থেকে শুরু করে যাবতীয় যে কোনো বিষয়ে কথা হবে আমার সাথে। স্যার আপনি নিশ্চিন্তে ঘুমান।
ঘুমাবে মানে? উনি ঘুমালে টাকা দিবে কে?
টাকা দিতে হবে কেন? আর এইসব টাকা দেওয়ার কোনো প্রয়োজন আছে নাকি?
আচ্ছা স্যার, আমার যে দেড় কোটি টাকা দেনা আছে, এইটা কি হবে স্যার?
আপনার টাকাও দিতে হবে না। আরে এইসব টাকা কেউ দেয় নাকি?
এই যে মিস্টার, ব্যাংক থেকে লোন নিয়ে সেই লোন পরিশোধ করতে হবে না মানে?
মাত্র দুশো কোটি টাকা। আমি হাজার হাজার কোটি টাকা ক্লায়েন্ট ডিল করি, ওরা কি টাকা ফেরত দেয় নাকি? ওরা ঋণ নেয় ফেরত দেওয়ার জন্য না, ওরা টাকা নিচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
ওনার নামে ব্যাংক থেকে মামলা হবে।
আমি তো সেটাই চাই, আমি চাই যে মামলাটা হোক, আর তখনই তো খেলা শুরু হয়ে যাবে।
খেলা মানে? আপনি কার সাথে খেলতে চান?
আপনার সাথে আমি খেলবো, আপনার সাথে আমার সমস্ত হিসাব নিকাশ হবে, মামলা হবে, তারপর স্যার মার্সিডিজ বেঞ্জ গাড়ি কিনবে, বিয়ে করবে, বাচ্চা হবে, নাতিপুতি হবে, তারপরে মামলা চলতেই থাকবে, চলতেই থাকবে।
খেলা হবে, খেলা হবে।
আপনি কি শিওর এই জমি আমাদের?
একশো পার্সেন্ট শিওর স্যার, আমার কাছে দলিল আছে।
তো এই বান্দা কে? সুলতান রহমান?
সেটা তো আমি জানি না স্যার।
কোনো সমস্যা নাই, আমি ছবি তুলে নিচ্ছি। এই জমি কার নামে দলিল, বিএস কি, আর এস কি, খতিয়ান কি, সব আমি খুঁজে বের করছি।
এই জমি ব্যাংকের কাছে বন্ধক আছে।
আরে আব্বার নামেই তো নাই, আপনি দেখতে পাচ্ছেন না সুলতান রহমান?
সুলতান রহমান কে?
সেটা আমি কিভাবে বলবো?
এই এখানে কোনো সমস্যা হয়েছে?
ভাই সুলতান রহমানটা কে?
আমার বস।
আপনার বস মানে?
আমার বস মানে এই জমির মালিক।
কি বলছেন আপনি? এই জমির মালিক হচ্ছে মরহুম চান মিয়া।
উনি একটা সময় ছিল, উনি আমার বসের কাছে এই জমিটা বিক্রি করে দিছে। এখন ক্রয় সূত্রে এই জমির মালিক হচ্ছেন সুলতান রহমান, আমার বস।
বিক্রি করে দিয়েছে মানে? এই জমি ব্যাংকের কাছে বন্ধক আছে, কিভাবে সে বিক্রি করলো?
এই বন্ধক টন্ধক পরে শোনেন, এই জমির মালিক মরহুম চান মিয়া, তার একমাত্র ছেলে আমি শাখাওয়াত হোসেন বিদ্যুৎ। আমি এখন উত্তরাধিকার সূত্রে এই জমির মালিক।
এই মেয়ে, এই ফাইজলামি পাইছেন আপনি? এই জমির মালিক হচ্ছে আমার বস। আমার বসে কত যত্ন মত্ন করে কলা গাছ মালা গাছ লাগাইছে। এখন।